মাথাভাঙ্গা এক নম্বর ব্লকে নয়ারহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগ। মনমোহন দাসের অভিযোগ, এক ব্যক্তি বাড়িতে এসে পঞ্চায়েতের সাথে দেখা করতে বলে। পঞ্চায়েত সদস্যের সাথে দেখা করলে পাঁচ হাজার দাবি করে পঞ্চায়েত সদস্য ফুলমতি বর্মন। এরপর পাঁচ হাজার টাকা দিলেও ঘর মেলেনি। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে ঘটনার সত্যতা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। যদিও তৃণমূলের এই পঞ্চায়েত সদস্য ফোনে জানান তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে, এটা বিজেপির চক্রান্ত। যদিও বিজেপির দাবি আবাসের নামে যে দুর্নীতি হয়েছে মনমোহন দাস তারই প্রমাণ। ঘর দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ করেছে এক তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্য। আগামী দিনে এই নিয়ে বিডিওকে অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন তিনি।
আমিনুল মুখ কইছে আমার বাড়িতে সার্ভে করতে আসলো দুইবার। সার্ভে করার পর গাঠিয়া আমিনুর আমাকে বলল, তৃণমূলের পঞ্চায়েত ফুলমতি বর্মন নয়াহাট অঞ্চল আমাকে বলল যে আমিনুর যে দেখা করিও পঞ্চায়েতের সঙ্গে। পঞ্চায়েতের বাড়িতে আমি গেলাম, দেখা করলাম। পঞ্চায়েত বলল যে তুমি পাঁচ হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা দিলে তোমার নাম থাকবে আগে, টাকা না দিলে নাম থাকবে না, যে টাকা দেবে সেই ঘর পাবে। দুইশো ঘর সার্ভে হয়েছে, তার মধ্যে পঞ্চাশটা ঘর হবে, বাকিটা হবে না। এই কথাই বললো পঞ্চায়েত। গাঠিয়া আমিনুর পঞ্চায়েতের সঙ্গে দেখা করতে আমাকে বলছিল, এই কথাই পঞ্চায়েত বললো। এখন আমি কিছুই পাইনি কোনোদিন, এত পঁয়ত্রিশ বছর জগত চলে গেল, আমার ঘর দিয়ে পরে জল, থাকার মতন জায়গা নাই, রান্না করার জায়গা নাই, কী অবস্থায় আছি। কিন্তু এতদিন থেকে দেখাও করে না পঞ্চায়েত, ও কিছু কথাও বলে না, টাকা খালি নিল। আমার বাড়িতে সার্ভে করতে আসলো দুইবার।
থেকে নবান্ন পর্যন্ত যে দুর্নীতি হয়, মনমোহন দাসের ঘটনা তার জলজ্যান্ত উদাহরণ। তিনি ভূমিহীন দিনমজুর এবং ভাঙা ঘরে থাকেন। পঁচাত্তর বয়স বছর বয়সে আবাসের ঘর পাবেন এটা স্বাভাবিক, কিন্তু ঘর পাইয়ে দেওয়ার নাম করে নয়াহাট অঞ্চল তৃণমূল কোর কমিটির সদস্য আমিনুর মিয়া এবং নয়াহাট অঞ্চল তৃণমূল পঞ্চায়েত সদস্যা ফুলমতি বর্মন তার কাছ থেকে পাঁচ হাজার টাকা আত্মসাৎ করলেন, এটাকে আমি তীব্র নিন্দা জানাই। আমি ভারতীয় জনতা পার্টির মাথাভাঙা এক নং পঞ্চায়েত সমিতির সদস্য বিপিন বর্মন দলীয়ভাবে থানা এবং বিডিওতে অভিযোগ জানাবো এবং সর্বদা তার পাশে থাকবো। সর্বোপরি বলি, যাদের যাদের কাছ থেকে এই ধরনের পয়সা নিয়ে প্রতারিত করেছে তাদেরকে একত্রিত হয়ে আইনের পথে যাওয়ার অনুরোধ জানাই। তৃণমূল স্তরে গ্রাম।
আমরা দলগতভাবে এই ঘটনার সত্য কি মিথ্যা আগে যাচাই করব। যদি আমরা দলগতভাবে এটা সত্য প্রমাণিত হয় তাহলে দলগতভাবে আমরা কঠোর ব্যবস্থা নেব। এইরকম অন্যায়, এইরকম দুর্নীতি দল কখনো বরদাস্ত করে না। বিজেপির একটা অপপ্রচার হতে পারে, সামনে ভোট এসেছে, তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বশীল পদে আছে তাদের বিরুদ্ধে কলঙ্কের কালিমা লেপনের একটা অপকৌশলও হতে পারে।
আপনার নাম?
গিরীন্দ্রনাথ বর্মন। আমরা দলগতভাবে।